নিজের ব্যক্তিত্ব ধরে রাখতে হলে গুণী মানুষদের বলে যাওয়া কিছু কথা মেনে চলুন। এক, শুনুন বেশি, বলুন কম। দুই, ইয়ার্কি মেরে হলেও কখনোই মিথ্যা কথা বলবেন না। তিন, কথা দিয়ে কথা রাখার চেষ্টা করুন। চার, যদি আপনার ভুল হয়ে থাকে তাহলে তর্ক না করে সরি বলুন। পাঁচ, অকারণে বা অপ্রয়োজনীয়তায় কখনোই হাসবেন না। ছয়, হুড়মুড় করে কথা না বলে ধীরে ধীরে কথা বলুন। সাত, যা জানেন না তা নিয়ে কখনোই কথা বলতে যাবেন না। আট নম্বর, অজানা বিষয়ে কখনোই তর্কে জড়াবেন না। নয়, কখনোই কাউকে এটা বোঝাতে যাবেন না যে আপনি সেরা। দশ, অন্যকে বলতে দিন এবং সেটা মন দিয়ে শুনুন। এগারো, শব্দ করে কখনো খাবার খাবেন না। বারো, নিজের রাগ কমান এবং নিজেকে নিয়ন্ত্রণ করতে শিখুন। তেরো, কেউ ভুল করলে তাকে সহজেই ক্ষমা করে দিতে শিখুন। চোদ্দো, ছেঁড়া জামা বা জুতো কখনোই পরবেন না। পনেরো, সহজেই কারোর কাছে হাত পাতবেন না। সতেরো, খাবার টেবিলে বসলে আগে অন্যকে খাবার পরিবেশন করুন, তারপর নিজে খান। সবাইকে, ছোট বড় সবাইকে সমান সম্মান দিয়ে কথা বলুন। আঠেরো, মুখ ও শরীর দুর্গন্ধমুক্ত রাখুন। উনিশ, নিজেকে সবসময় ছোট ভাবুন এবং নিজের মস্তিষ্ককে সব সময় ঠান্ডা রাখুন। প্রত্যেকটা জিনিসের মূল্য সবাই বোঝে, তবে হ্যাঁ, সেটা হারিয়ে যাওয়ার পর। সবথেকে বেশি গুরুত্বটা বাবা মাকে দিও, কারণ একটা সময় তুমি বুঝতে পারবে এই পৃথিবীতে বাবা মা ছাড়া কেউ আপন নয়। সম্পর্কের নাম যাই হোক না কেন, বিপদের সময়, কষ্টের সময় যে মানুষটা পাশে থাকবে সেই প্রকৃত কাছের মানুষ। নিজেকে স্মার্ট ও পরিপাটি করে গড়ে তুলুন। অন্যদের হাজার কথার মাঝে আপনি একটা কথা বলুন, আর সেই একটা কথাই যেন তাদের সবার হাজার কথার থেকে দামি হয়। নিজেকে নিজে মূল্য দিতে শিখুন, দেখবেন জগৎ আপনাকে মূল্য দিতে বাধ্য হবে। এই পৃথিবীতে এখনও এমন কিছু মেয়ে আছে যারা ছেলেদের অর্থ দেখে নয়, ছেলেদের মন দেখে ভালোবাসে।
আবার এমনও কিছু ছেলে আছে যারা মেয়েদের রূপ দেখে নয়, মেয়েদের গুণ দেখে ভালোবাসে। ভালো কিছু করার জন্যে ভালো একটা দিনের প্রয়োজন হয় না, প্রয়োজন হয় একটা ভালো মানসিকতার। সব মেয়েরাই বিয়ের পর শাশুড়ির সঙ্গে ঝগড়া করে না। কিছু মেয়ে এমনও আছে যারা বিয়ের পর শাশুড়ির মধ্যেই নিজের মাকে খুঁজে নেয়। একাকিত্ব মানে এই নয় যে তোমার কেউ নেই, একাকিত্ব মানে এটা যে তুমি যাকে চাও সে তোমার পাশে নেই। কিছু কিছু সম্পর্ক ভেজা কাঠের মতো হয়, না নেভে আর না তা জ্বলে, শুধু ধোঁয়া বের হয় আর চোখ থেকে জল ঝরায়। নিঃশ্বাস যেরম আমাদের শরীরকে চালায়, ঠিক তেমনই বিশ্বাস চালায় সম্পর্ককে। নিঃশ্বাস শেষ তো শরীর শেষ, আর বিশ্বাস শেষ তো সম্পর্ক শেষ। চরিত্র এমন একটা জিনিস যা বিক্রি করলে তুমি কোনো দাম পাবে না, আর যদি তুমি তাকে বিক্রি না করো তাহলে অনেক দামি। কারোর সঙ্গে কথা বলাটা অভ্যাসে পরিণত করবেন না, কারণ সে যখন আপনার সঙ্গে কথা বলা বন্ধ করে দেবে তখন আপনি এক অদ্ভুত ধরনের কষ্টেতে ভুগবেন। না পারবেন কাউকে বলতে আর না পারবেন তা প্রকাশ করতে। মানুষ শরীরে আঘাত পেলে যত না বেশি কষ্ট পায়, তার থেকে দ্বিগুণ বেশি কষ্ট পায় মনে আঘাত পেলে। যে প্রিয় মানুষকে মিস করে সেই একমাত্র বুঝতে পারে যে মিস করার প্রতিটা মুহূর্ত কতটা কষ্টকর, কতটা বেদনাদায়ক। বেঁচে থাকতে হলে যা হয়েছে আমাদের সঙ্গে সেগুলোকে মেনে নিয়েই এগিয়ে যেতে হবে। পরিচয়ের দ্বারা পাওয়া কাজ কিছু সময়ের জন্যে থাকে, কিন্তু কাজের দ্বারা পাওয়া পরিচয় সারাটা জীবন থাকে। মানুষের জীবনে সব থেকে বড় বন্ধু হলো আয়না, কারণ আমরা যখন তার সামনে গিয়ে কাঁদি সে কখনোই হাসে না। জীবনের চেষ্টা কখনোই ছাড়া উচিত নয়, কারণ চাবির গুচ্ছের শেষ চাবিটাতেও তালা খুলতে পারে। এটা তুমি কখনোই ভেবো না যে কে কখন কেন কোথায় বদলে গেল। শুধু এটা ভাবো যে সে যাওয়ার সময় বা বদলে যাওয়ার সময় কি দিয়ে গেল আর কি তোমাকে শিখিয়ে গেল।
কোনো কিছু যদি তোমার কাছে সত্যি গুরুত্বপূর্ণ হয় তাহলে সেটা তুমি করবেই, সে তোমার সামনে যতই বড় বাধা আসুক না কেন। পরিচয়ের দ্বারা পাওয়া কাজ কিছু সময়ের জন্যে থাকে, কিন্তু কাজের দ্বারা পাওয়া পরিচয় সারাটা জীবন থাকে। যে তোমার অতীতের বোঝা বাড়াবে তাকে অতীতেই রাখো, আর যে তোমার অতীতের দুঃখ ভোলাতে পারবে তাকে তুমি ভবিষ্যৎ করো। তুমি হয়তো কারোর সৌন্দর্য দেখে তাকে ভালোবেসে ফেলতে পারো, কিন্তু একটি কথা মনে রেখো, প্রকৃতপক্ষে তুমি কিন্তু তার চরিত্র নিয়েই বেঁচে থাকবে, তার সৌন্দর্য নিয়ে নয়। ভালোবাসার মানুষকে শাসন করুন, কিন্তু কখনোই অপমান নয়, কারণ শাসনে ভালোবাসা থাকে, অপমানে নয়। কারোর কারোর আচরণ ও ব্যবহার জীবনের কিছু সিদ্ধান্ত পরিবর্তন করতে বাধ্য করে। এই পৃথিবীতে যার বাবা নেই তার কোনো আবদারও নেই। এই পৃথিবীতে কখনোই কারোর সঙ্গে নিজেকে তুলনা করবেন না, আর যদি সেটা করেন তাহলে আপনি নিজেকেই নিজে অপমান করছেন। খেয়াল করে দেখবেন, মনে যদি শান্তি না থাকে তাহলে এই দুনিয়াটাকে বিরক্তকর লাগে। কি আর অভিযোগ করব, সেই মানুষটাকেও আজ আমি বদলে যেতে দেখলাম, যে একদিন আমাকে বলেছিল যে আমি অন্যদের মতো নয়। তোমার আসল বন্ধু সেই যে তোমার সমস্ত খারাপ দিকগুলো জানে, তারপরেও তোমাকে ভালোবাসে, তোমার সঙ্গ দেয়। আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে মানুষ জীবনের অনেক সুন্দর সুন্দর জিনিস হারিয়ে ফেলে। বন্ধুত্ব একবার ছিঁড়ে গেলে পৃথিবীর কোনো সুতো দিয়েই তার রিপু করা যায় না। গাধাদের কখনো ভুল ধরিয়ে দিতে যাবেন না, তারা আপনাকে ঘৃণা করবে। বুদ্ধিমান জ্ঞানী ব্যক্তির ভুল ধরিয়ে দিন, দেখবেন তারা আপনাকে সমাদর করবে। বেঁচে থাকতে হলে যা হয়েছে আমাদের সঙ্গে সেগুলোকে মেনে নিয়েই এগিয়ে যেতে হবে। আমরা যখন একটি মৃত ব্যক্তিকে শ্মশানে নিয়ে যাই তখন আমরা ভাবি মৃত ব্যক্তিকে আমরা শ্মশানে নিয়ে যাচ্ছি। কথাটা হয়তো ভুল। মৃত ব্যক্তি আমাদের শ্মশানে নিয়ে গিয়ে জানাচ্ছে যে একদিন তোমাদেরও এখানেই আসতে হবে, প্রত্যেকটি মানুষের শেষ ঠিকানা ওই শ্মশান বা কবরস্থান। সব সময় তোমার মন যা চায়, তোমার যা ভালো লাগে সেই কাজটিই করো। আর হ্যাঁ, নিজের স্বপ্ন পূরণের জন্যে সব সময় কাজ করো। কিছু মানুষ খেয়াল করে দেখবেন এত আত্ম অহংকার নিয়ে কথা বলে যেন তাদের কোনোদিন খারাপ সময় আসবে না। মানুষ শরীরে আঘাত পেলে যত না বেশি কষ্ট পায়, তার থেকে দ্বিগুণ বেশি কষ্ট পায় মনে আঘাত পেলে। যে প্রিয় মানুষকে মিস করে সেই একমাত্র বুঝতে পারে যে মিস করার প্রতিটা মুহূর্ত কতটা কষ্টকর, কতটা বেদনাদায়ক। যে মানুষটির কাছে হাজার অপশান থাকা সত্ত্বেও সে মানুষটি শুধুই তোমাকে চায়, তোমাকেই ভালোবাসে, তার থেকে বেশি ভালোবাসতে এই পৃথিবীতে তোমাকে আর কেউ পারবে না। পৃথিবীতে সবথেকে বড় বোকামি হলো বিশ্বাসঘাতককে দ্বিতীয়বার বিশ্বাস করা। কারোর সঙ্গে কথা বলাটা অভ্যাসে পরিণত করবেন না, কারণ সে যখন আপনার সঙ্গে কথা বলা বন্ধ করে দেবে তখন আপনি এক অদ্ভুত ধরনের কষ্টেতে ভুগবেন। না পারবেন কাউকে বলতে আর না পারবেন তা প্রকাশ করতে। কিছু কিছু সম্পর্ক ভেজা কাঠের মতো হয়, না নেভে আর না তা জ্বলে, শুধু ধোঁয়া বের হয় আর চোখ থেকে জল ঝরায়। নিঃশ্বাস যেরম আমাদের শরীরকে চালায়, ঠিক তেমনই বিশ্বাস চালায় সম্পর্ককে। নিঃশ্বাস শেষ তো শরীর শেষ, আর বিশ্বাস শেষ তো সম্পর্ক শেষ। চরিত্র এমন একটা জিনিস যা বিক্রি করলে তুমি কোনো দাম পাবে না, আর যদি তুমি তাকে বিক্রি না করো তাহলে অনেক দামি। মানুষের ওপর কখনো জোর খাটাতে নেই, না বন্ধুত্বে, না ভালোবাসায়, না অন্য কোনো সম্পর্কে। ধরো যদি তোমার বন্ধুরা তোমাকে ছেড়ে কোথাও ঘুরতে গেল, কিরে আমাকে বললি না, কখনোই বলতে নেই। কেউ যদি মেসেজটা সিন করে রাখে তখন তাকে কি তুমি রিপ্লাই দিচ্ছ না কেন বলে উল্টে মেসেজ করতে নেই। কেউ ছেড়ে চলে যেতে চাইলে তাকে হাজার যুক্তি দিয়ে কখনোই আটকে রাখতে নেই। জোর করে কখনো কারোর কাছের মানুষ হওয়া যায় না, আর কাছের মানুষের কাছে কখনোই জোর করতে হয় না।
কেউ যদি তোমার সাথে কথা না বলে থাকতে পারে, তার সঙ্গে কথা বলার জন্যে ব্যাকুল হয়ে পড়ো না, কারণ সে তোমার আকুলতা বা ব্যাকুলতার মর্ম বুঝবে না। মোট কথা হলো, কেউ যদি তোমাকে তার জীবনে চায় তাহলে তাকে আঁকড়ে ধরো, আর যদি সে তোমাকে ছেড়ে ভালো থাকতে চায় তাহলে তাকে ভালো থাকতে দাও। নিজের চেয়ে উঁচুতে কাউকে দেখে কখনোই তাকে নিজের থেকে মহান বা বড় ভাববেন না, কারণ গরুর পচা মাংস খাওয়া শকুনও অনেক ওপরে ওড়ে। আবার নিজের থেকে অনেক নিচের কাউকে দেখে তাকেও কখনো ছোট ভাববেন না, কারণ সব থেকে নিচে পৃথিবীর সব থেকে পরিশ্রমী জীব পিঁপড়ে থাকে। তাই কখনোই অবস্থান দেখে কারোর বিচার করা উচিত নয়। যে যার নিজের জায়গায় সে মহান, এবং নিজেকে নিজের জায়গায় প্রতিষ্ঠিত করার চেষ্টা করুন, এতেই শান্তি। সব জায়গায় নরম হয়ে থাকাটা খুবই বোকামি। মাঝে মাঝে যদি আপনি পাল্টা জবাব না দিতে পারেন, তাহলে আপনি একজন আত্মমর্যাদা সম্পন্ন মানুষ হয়ে কোনোদিন দাঁড়াতে পারবেন না। জবাব দেওয়াটা কখনোই অপরাধ নয়, বরং মুখ বুজে সমস্ত নির্যাতন সহ্য করে যাওয়াটা অপরাধ। কারণ উগ্র মেজাজি মানুষেরা নরম মানুষের ওপরই বেশি অত্যাচার করে। বিশ্বাস অর্জন করার জন্যে আগে তোমাকে নিজেকে বিশ্বস্ত হতে হবে, এছাড়া দ্বিতীয় কোনো আর পথ নেই। নিজেকে বিশ্বাস করো এবং ভয় হলেও নতুন কিছু করার চেষ্টা করো। কখনোই ভয় পেয়ে পিছিয়ে এসো না। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।